আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছ, সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা বাকারা আয়াত পঁচিশ। কল্পনা করুন, সোনালি আলোয় মোড়ানো মেঘ সরে যাচ্ছে আর সামনে উন্মুক্ত হচ্ছে সেই জান্নাতের দরজা, যেখানে প্রতিটি আগন্তুককে বলা হবে, সালামুন আলাইকুম, তোমরা চিরকাল এখানে থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন বাগান রয়েছে যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। সেখানে পানির শব্দ কানে যাবে যা হৃদয়কে করবে শান্ত, আর বাতাসে থাকবে শান্তির সুবাস। এটা কোনো গল্প নয়, এটা আমাদের রবের প্রতিশ্রুতি।
মহান আল্লাহ বলেন, তাদের জন্য সেখানে থাকবে ফলমূল, আর তাদের জন্য থাকবে তারা যা কিছু পেতে চাইবে। সূরা ইয়াসিন আয়াত সাতান্ন। এখানে থাকবে সোনালি থালায় পরিবেশিত ফল, মধু আর পানীয়, যা কখনো শেষ হবে না, বরং প্রতিবারই নতুন স্বাদে হাজির হবে।
হাদিস শরীফে এসেছে, জান্নাতের ঘরগুলো সোনার রূপার ইট দিয়ে তৈরি এবং ভিতরটা হবে সুগন্ধি মেশক দিয়ে গাঁথা। পরম দয়ালু রবের পক্ষ হতে তাদেরকে বলা হবে সালাম। সূরা ইয়াসিন আয়াত আটান্ন।
সবচেয়ে বড় নেয়ামত হবে রব্বুল আলামিনের সাক্ষাৎ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের জন্য জান্নাতে আল্লাহর দিকে তাকানোর চেয়ে প্রিয় কিছুই হবে না। আর তখন সবাই বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রতিশ্রুতি সত্য করেছেন।
কুরআনে আল্লাহ বলেন, সেখানে তাদের আর কোনো ক্লান্তি স্পর্শ করবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না। সূরা হিজর আয়াত আটচল্লিশ। সেখানে রয়েছে এমন শান্তি যাতে হৃদয় কখনো ভারী হয় না। ফেরেশতারা বলবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে। কতই না উত্তম পরকালের এই ঘর। সূরা রাদ আয়াত চব্বিশ।
মুমিন বান্দারা বলবে, আলহামদুলিল্লাহ, আমাদের রব আমাদের প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। সূরা আজ-জুমার আয়াত চুয়াত্তর। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করুন। আমিন।